Hi, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি Man কবিতাটি নিয়ে আলোচনা করব, যেটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। আর এটার মূলত বাংলা হচ্ছে মানুষ। তো মানুষ কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এটাকে ইংলিশে ট্রান্সলেট করা হয়, কবির চৌধুরী এটা ইংলিশে ট্রান্সলেট করেন, তো যেটা Man. আর এই কবিতাটি মূলত লেখা হয় 1920 সালে, আর স্বাধীনতার পরে মূলত এটাকে ট্রান্সলেট করে কবির চৌধুরী ইংলিশে। সো আমাদের পাঠ্য বইতে এটা, আমাদের সিলেবাসে এটা ইনক্লুড করা হয়েছে। আমরা শুরু করি এটার ডিসকাশনটা। এইটা মূলত হচ্ছে একটা হিউম্যানিস্টিক অ্যান্ড ফিলোসফিক্যাল poem বলা হয় এটাকে। সেই সাথে এটা প্রকাশিত হয় ধূমকেতু পত্রিকায় 1922 সালে। এটার পটভূমির দিকে যদি তাকাই, মানুষ কবিতাটি কাজী নজরুল ইসলামের এক অসাধারণ মানবতাবাদী দর্শনের প্রতিফলন। এটি এমন এক সময় লেখা হয় যখন ভারতীয় সমাজ ধর্ম, বর্ণ এবং সামাজিক স্তরের কারণে বিভক্ত ছিল। ব্রিটিশ শাসনের পাশাপাশি সমাজে তখন ভেদাভেদ এবং শোষণের চিত্র নজরুলকে গভীরভাবে প্রভাবিত করেছিল সেই সময়। আর নজরুল মনে করতেন মানুষের প্রধান পরিচয় হচ্ছে তার মানবিক গুণাবলী এবং ধর্ম, বর্ণ, অর্থের ভিত্তিতে বিভেদ সৃষ্টি করা, এগুলার বিরোধিতা করে তিনি এই কবিতায় সাম্যের ডাক দিয়েছিলেন। এবং মানুষ এই কবিতাটি একটি অনন্য উদাহরণ যেখানে মানবজাতির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। সো এটা অসাধারণ একটা কবিতা, আমরা এটা যদি পুরোটা দেখি, পড়ি, বুঝতে পারবো। সো আমি মূলত আজকে এটা সামারিটাই এখানে আলোচনা করব। এটা তোমরা চাইলে এটা ডিটেলস অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো, যেখানে এটা লাইন বাই লাইন রয়েছে। সো এটা তোমরা বাংলাটাও পড়ো, খুবই অসাধারণ একটা কবিতা কাজী নজরুল ইসলামের, আমি বলবো। সো এখানে কিছু থিমস রয়েছে, যেমন হিউম্যানিটি অ্যান্ড ইকুয়ালিটি, অর্থাৎ মানবতা ও সাম্য। কবির এই কবিতার মূল বার্তাই হলো মানুষ হিসেবে আমাদের পরিচয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে সবাই সমান, কারো অবস্থান কারো চেয়ে বড় বা ছোট না। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে কাইন্ডনেস অ্যান্ড কম্প্যাশন, দয়া ও সহানুভূতি। তো নজরুল বিশ্বাস করেন প্রকৃত মানুষের গুণ হলো অন্যের প্রতি দয়া এবং ভালোবাসা দেখানো, আর এটি সমাজের জন্য অপরিহার্য। অ্যান্ড ইউনিভার্সাল ব্রাদারহুড, সার্বজনীন ভ্রাতৃত্ব, এটাও আরেকটা অন্যতম থিম। নজরুল একটি বিশ্বব্যাপী ভ্রাতৃত্বের বার্তা দিয়েছেন এখানে, যেখানে সবাই একে অপরকে ভালোবাসবে এবং সাহায্য করবে। সো এখানে ব্রাদারহুডটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট থিম। আর এখানে টোটাল লাইনও 40টা, খুবই কম অন্যান্য কবির যে অন্যান্য কবিতাগুলো আছে ওগুলোর তুলনায়। সো আমরা সরাসরি এখন এটা সামারিতে যাচ্ছি।
Kazi Nazrul Islam's poem Man talks about the value and greatness of being human. অর্থাৎ এখানে তিনি কাজী নজরুল ইসলাম মানুষ কবিতাটিতে তিনি বলেছেন মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো মানুষ হওয়া। অর্থাৎ এখানে তাকে একজন গ্রেট মানুষ হতে হবে, এটাই হচ্ছে একটা মানুষের বড় পরিচয়। The poet says that being human is the most important identity. এবং মানুষ হওয়াটাই হচ্ছে একজন মানুষের জন্য সবচেয়ে বড় আইডেন্টিটি, অর্থাৎ ভালো মানুষ হওয়াটা। এভরিওয়ান is equal, এবং প্রত্যেকের সম অধিকার বা প্রত্যেক মানুষই সমান একে অন্যের কাছে, এই বিষয়টা কিন্তু খুব important. He rejects differences based on religion, wealth and social status. এবং সেই সাথে তিনি কিছু বিষয় রিজেক্ট করেন বা কিছু বিষয় তিনি সমালোচনা করেন, অপোজিটে যান। সেটা হচ্ছে যেই বিষয়গুলা হয়তো রিলিজিয়ান বা ওয়েলথ, সোশ্যাল স্ট্যাটাসের কারণে মানুষের মধ্যে যেই একটা ডিফারেন্সেস ক্রিয়েট হয় বা মানুষের মধ্যে যে একটা বিভাজন ক্রিয়েট হয়, এই বিষয়গুলা তিনি সাপোর্ট করেন না বা বিষয়গুলা পছন্দ করেন না। In the poem, Nazrul says that all humans are equal and no one is greater or lesser than others. এবং সেই সাথে তিনি বলেন প্রত্যেক মানুষই সমান, কেউই কারো চেয়ে বড়ও না, কারো চেয়ে ছোটও না। Nazrul believes that kindness, love and care are what makes someone truly human. এবং সেই সাথে তিনি বিলিভ করেন যে কাইন্ডনেস, ভালোবাসা, যত্ন এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু একজন মানুষকে ট্রু হিউম্যান তৈরি করে। So he encourage people to respect and help each other no matter their background or beliefs. এবং সেই সাথে তিনি এই বিষয়টার প্রতি একটু জোর দেন, এনকারেজ করেন একজন মানুষকে যে একজন আরেকজনকে রেসপেক্ট করা, একজন আরেকজনকে হেল্প করা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, নো ম্যাটার সে কোন ব্যাকগ্রাউন্ডের মানুষ, সে কোন রিলিজিয়নের উপর তার বিলিফ রয়েছে বা কোন বিশ্বাসে সে চলে, সো এগুলো কোনো ম্যাটার না। The people criticize and discrimination of hatred that divide people. এবং সেই সাথে তিনি এই বিষয়গুলার ক্রিটিসাইজ করেন যেগুলা যেমন ডিসক্রিমিনেশন এবং সেই সাথে হেট্রেড, যেগুলো কিনা মানুষকে বিভাজন করে ফেলে, এই বিষয়গুলো তিনি ক্রিটিসাইজ করেন। He says true religion is about loving and helping others, specially those in need. এবং সেই সাথে তিনি বলেন ট্রু রিলিজিয়ান হচ্ছে এইটাই, একজন আরেকজনকে ভালোবাসা, একজন আরেকজনের উপকার করা, হেল্প করা, স্পেশালি যে মানুষের প্রয়োজন উপকার, তাকে তার কাজে হেল্প করা, এগুলাই হচ্ছে একটা ট্রু রিলিজিয়নের মেইন কাজ হিসেবে তিনি মনে করেন। The poem also carries a message of Hope and unity. সেই সাথে এখানে একটা মেসেজ ক্যারি করা হয় যেটা হচ্ছে একটা নতুন হোপের এবং ইউনিটির, অর্থাৎ প্রত্যেক মানুষ ঐক্যবদ্ধ হওয়া, এই ইউনিটির বিষয়টা তিনি এখানে বুঝেছেন। Nazrul dreams of a world where people come together as humans beyond differences of race, religion or class. এবং সেই সাথে তিনি এমন একটা পৃথিবীর স্বপ্ন দেখেন যেখানে প্রত্যেকটা মানুষ আসবে, একত্র হবে, প্রত্যেক জাতির, রিলিজিয়নের, প্রত্যেক ক্লাসের মানুষ একসাথে হবে, এইরকম একটা পৃথিবীর তিনি স্বপ্ন দেখেন। He calls for breaking barriers and building a society based on equality and understanding. এবং সেই সাথে তিনি সকল ধরনের ব্যারিয়ারকে ভেঙে ফেলার ডাক দেন এবং সেই সাথে এমন একটি সোসাইটি বিল্ড করার কথা বলেন যেখানে ইকুয়ালিটি থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সমঝোতা থাকবে। In simple words, Man teaches us to love, respect and care for all people. আর সাধারণভাবে বলতে গেলে Man, এই মানুষ কবিতাটি আমাদেরকে এটাই শিক্ষা দেয়, লাভ শিক্ষা দেয়, রেসপেক্ট শিক্ষা দেয়, কেয়ার শিক্ষা দেয় প্রত্যেক মানুষের জন্য। And it reminds us that being human is the greatest thing and we should build a world where everyone is treated fairly. সেই সাথে এটা আমাদেরকে মনে করিয়ে দেয় মানুষ হওয়াটা কতটা জরুরি এবং এটা কত মহৎ একটা থিং, অর্থাৎ ভালো মানুষ হওয়া। আসলে আমরা প্রত্যেকেই তো মানুষ, কিন্তু মানুষ বলতে এখানে আমরা ফিজিক্যালি একজন মানুষ, এই মানুষকে বোঝানো হয় না মেনলি। মানুষ বলতে এখানে মানবিক যে গুণগুলো একজন প্রকৃত মানুষের থাকা উচিত, এই কথাটা এখানে মিন করা হয়েছে। সো মানুষ দিয়ে শুধু আমাদের দুইটা হাত দুইটা পা এরকম মানুষের মতো আমরা আছি, এই ফিজিক্যাল মানুষের কথা বলা হয় না। সো এটা আমরা মানবিকভাবে একজন প্রকৃত মানুষ হওয়ার কথা এখানে বলা হয়েছে। সো এখানে সেই সাথে and we should build a world where everyone is treated fairly, এবং এমন একটি সমাজ আমরা তৈরি করতে চাই, এমন একটা সমাজ তৈরি করা উচিত, বিল্ড করা উচিত যেখানে কিনা প্রত্যেকে একজন আরেকজনের সাথে খুব ভালোভাবে আচরণ করবে এবং ফেয়ারলি একজন আরেকজনের সাথে ট্রিট করবে। সো এই ছিল এই যে মানুষ কবিতার সারমর্ম। আর এটা কবির চৌধুরী এটা ট্রান্সলেট করেন। আর হ্যাঁ, এটা মোটামুটি অল অ্যাবাউট মানুষ, ম্যান। সো নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো, পেজেও নতুন হইলে সাবস্ক্রাইব করো।
লাইক দাও, ফলো করো। আর কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কেমন হচ্ছে বা আমার এখানে অনেকে হয়তো অনেকের বোঝানোর ধরন এক এক রকম হইতে পারে, সো অনেকে হয়তো আমার বোঝানোটা ভালো নাও লাগতে পারে, সো ওটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে কী কী লেকিংস থাকতে আছে। সো আমি ওগুলোও ফিক্স করার ট্রাই করবো। সো এগুলোও তোমরা বলো। আর হ্যাঁ, যদি ভালো হয় অ্যাপ্রিসিয়েট করো, ওটার জন্য welcome. So take care, take love, tata.